নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, খুব অল্প তেলে আর ভীষণ সুস্বাদু আজকের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ সুজি। দেড় কাপ সুজি দেওয়ার পর সুজির সঙ্গে অ্যাড করছি একশো গ্রাম টক দই। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখে নেব যে আর জলের প্রয়োজন আছে কি না। জলের প্রয়োজন থাকলে দিয়ে দেব আরও একটু জল। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসব, যাতে টক দই আর সুজিটা খুব ভালোভাবে মিশে যায়। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আমি কয়েকটা গোটা কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ, পাঁচ ছটা রসুন কুচি আর কিছুটা পরিমাণ আদা কুচি। এবারে সমস্ত কিছুকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবে। দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণকে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা পুর বানিয়ে নেব। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে মিশিয়ে নিতে হবে ম্যাশ করে রাখা আলুকে। তিন থেকে চার মিনিট সময় ধরে আমি ভালো করে নেড়েচেড়ে পুরটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে পুরটা মিষ্টি মিষ্টি হয় খেতে। দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওটা প্রায় রেডি হয়ে এসছে। কড়াই থেকে কিন্তু উঠে যাচ্ছে, কড়াইতে কিন্তু আর লেগে যাচ্ছে না। তো পুরটা রেডি হয়ে গেছে। এবারে পুরটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালোবাসবে আর খুব অল্প তেলে খুবই সুস্বাদু হয় এই টিফিন রেসিপি। এবারে ঢাকা তুলে দেখে নেব ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছে কি না। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু গাঢ় রয়েছে, সেই জন্য আমি দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল। সুজি আর দই কিন্তু একদম মিশে গেছে। একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবেই ব্যাটারটা তৈরি করবে, খুব গাঢ় না আবার খুব পাতলা না, একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর আজকের টিফিন রেসিপি। তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ব্যাটার। আমি একটা ছোট গোল হাতার সাহায্যে এক হাতা ব্যাটার দিয়ে হাতার সাহায্যে একটু গোল করে ছড়িয়ে নিলাম। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটাকে দু হাতের সাহায্যে প্রথমে গোল করে তারপরে চ্যাপটা করে আলুর পুরের মতো বানিয়ে আমি উপরে বসিয়ে দিলাম। এবারে তার উপরে দিয়ে দিচ্ছি আরও এক হাতা ব্যাটার। ব্যাটার দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সময় আঁচটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে এবারে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে হতে দিলাম। দেখো এক পিঠ হয়ে গেছে। এবার খুব সাবধানে কিন্তু উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। খুব সাবধানে আমি উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট হতে দেব। মিনিট হয়ে গেছে, এবার ঢাকা তুলে নেব। ঢাকা তুলে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবারে আমি তোমাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম এক হাতা ব্যাটার।
ব্যাটার দেওয়ার সময় ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবে। লোতে রেখে হাত এক হাতা ব্যাটার দিয়ে আমি একটা গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে একই রকমভাবে আমি কিছুটা পুর নিয়ে হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে উপর দিয়ে দিয়ে দেব আরও এক হাতা ব্যাটার। ব্যাটার দিয়ে ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখবো। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। চার মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে এবারে খুব সাবধানে উল্টে দেব। উল্টে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কতটা সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর রেসিপি তৈরি হয়ে গেল। তো তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি ছোট থেকে বড় সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।